নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের আটটা পার্ট, এই যে marigold বা চেরি গাঁদা, marigold, ফ্রেঞ্চ গাঁদা, এটা এইটা তিন চারটে নামে আছে, তিন চার রকম প্রজাতির আছে আর কি। এই একই, কিন্তু এর প্রজাতিটা কিন্তু একই, কিন্তু কালার আলাদা হয় বলে এই বিভিন্ন নাম হয়। ফায়ার ফায়ার তাহলে কি হবে, এটার এটা কিন্তু একটা সামান্য গাছ, মানে ইনকা গাঁদারই প্রজাতি, কিন্তু এটাকে অনেক ঝাঁকড়া করা যায় এবং এটাকে খুব ভালো একটা ফুল ফোটে, মানে গাছ ভর্তি ফুল হয় এটা যদি ঝাঁকড়া করা যায়। সেটা কীভাবে করবেন আপনারা, এই গাছটা দেখুন আগে বসিয়েছি, এটা ঝাঁকড়া হয়েছে। এই গাছটাকে পরিচর্যাটা বলে রাখি যে আমি একে চাপান দেবো। চাপান জিনিসটা কি, যে আমি একটা খাবার দেবো এবং প্লাস মাটি ভরিয়ে দেবো। এই দেখুন, এই মাটিগুলো সব কম আছে। আমি আগে বলেছি যে আমরা গাছের বসাবেন নিচু করে। এই দেখুন, এই একটা গাছ, এটা কতটা মাটি কম আছে দেখুন। তাহলে আমি এই গাছটাকে তুলে এনে আমি দেখাচ্ছি আপনাকে। প্রথমে এইদিকে এসে তখন দেখাচ্ছি। প্রথম গাছের কাজ হচ্ছে এই গাছটাকে এর নিচে এইসব ছোট ছোট ডাল ছেঁটে ফেলে দেবেন, এতে ফুল হবে না। এর পাতা, এই যে এই যে পাতাগুলো, বুড়ো পাতাগুলো এরকম পরিষ্কার করে দেবেন সব সময়, নাহলে এর থেকে পোকা আসে। এই পাকা পাতা পাতাগুলো খুব কিছু কার্যকর, এই ছোট ছোট ডগাগুলো ফুল দেবে না, এগুলো এরকম পরিষ্কার করে দেবেন। এরকম ধরবেন আস্তে করে, এরকম করে ধরে এরকম পরিষ্কার করে দেবেন, তাহলে উপরে ডালটা পরিষ্কার থাকবে। এরকম শুকনো পাতা বা পাকা পাতা ফেলে দেবেন, একদম ফেলে দেবেন পরিষ্কার করে, এরকম করে পরিষ্কার করে ফেলে দেবেন। তাহলে আমরা বলছি পাতা ফেলে দেওয়া কি ব্যাপারটা, তাহলে এই পাতাগুলো কিন্তু খুব কিছু খাবার দেয় না, দেবে না আর। কিন্তু এই পাতাগুলো এই ভেতরে থেকে গেলে এর ভেতর থেকে আপনার ওই পোকার উপদ্রব হবে, বিশেষ করে মাকড়ের উপদ্রব হবে। এটা কি যে এই মিক্সার, এই মিক্সারের সঙ্গে এই মিক্সারটা আমি এই পরিমাণ এক চামচ বা এক চামচ পরিমাণ আমি এই দিকে ছড়িয়ে দেবো, এটা টবের ধার দিয়ে ছড়িয়ে দেবো। কিন্তু বারবার করছি, বড় গাছ বড়ক্ষণ বড় যতক্ষণ না হবে ততক্ষণ আপনি খাওয়া দেবেন না, খাওয়া দিলে মরে যাবে। এই যে তৈরি করা মাটি আমি নিয়ে এসেছি এখান থেকে, সেই মাটিটাকে আমি আমি এভাবে চাপান দিয়ে দেবো, এই চাপিয়ে দেবো। এই ফাইনাল পটিং হয়ে গেল, ফাইনাল মাটি দেওয়া হয়ে গেল। দেখুন কতটা ভরাট হয়ে গেল, গাছটা কিরকম গোল হয়ে যাচ্ছে দেখুন আস্তে আস্তে। দেখুন গাছটা কিরকম ব্যালেন্স হয়ে গেল, গোল হয়ে যাবে, ঠিক আছে।
যদি এরকম চেপে দেবেন, মাটি চেপে দেবেন, ঢেলে গেলে চেপে দেবেন, লাঠি পুঁতে দেবেন, তখন তার দিয়ে বা সুতো দিয়ে বেঁধে দেবেন, গাছ গোল হয়ে যাবে, উঠবে, ঠিক আছে। আর এক সপ্তাহ অন্তর প্রতি সপ্তাহে গাছ এদিক থেকে আলো আসছে মানে এদিকে ভেঙে ভেঙে ঢেকে যায়, হেলে থাকবে। তাই গাছটাকে দেখুন এদিকে হেলে আছে, তো আমি কি করবো, দেখুন এদিকটা উঁচু হয়ে আছে, আমি এই সপ্তাহে একবার করে টবটাকে ঘুরিয়ে দেবো, তাহলে গাছ ব্যালেন্স হয়ে যাবে, চারিদিকে গোল হয়ে যাবে। একদম সোজা টিপস, সোজা জিনিস। দেখুন গাছটা এদিকে বেঁকে ছিল তো, এবার এদিকে দিলাম, আবার দেখবেন আবার এক সপ্তাহ পর আবার দিকে হেরে যাবে। তাহলে এরকম ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, হয়ে যাবে। কিন্তু টব নাড়াবেন না, এখান থেকে নিয়ে ওইখানে, ওইখান থেকে নিয়ে এখানে করবেন না, তাহলে গাছ থেমে যাবে। এবার কি হচ্ছে, এবার এইখান থেকে দেখুন এই কুঁড়িগুলো আমি কেটে ফেলে দেবো, একদম কুঁড়ি রাখবো না। যত কুঁড়ি কাটবেন গাছে তত ঝাঁকড়া হবে, ঠিক আছে। আমি এই গাছটাও এটা হয়ে গেল। এই গাছটা দেখুন, আমি এই গাছটারও করছি, দেখুন এই পাতাগুলো আমি ফেলে দেবো। প্রথম পরিষ্কার যখন হবে তখনই গাছের এরকম পুরোনো পাতাগুলোকে ফেলে দেবেন, এর নিচের পাতা ফেলে দেবেন, এর কোনো কাজে লাগবে না। দেখুন এই এই পাতা হয়ে গেছে, এই দেখুন এই ডগাটা নষ্ট হয়ে গেছে, এই নষ্ট আমি আমি কেটে ফেলে দেবো, রাখবো না আমি। তাহলে এই গাছের খুব ছোটোবেলা থেকে কুঁড়ি আসে, খুব ছোটো, কিন্তু আমি কুড়িগুলো এরকম কেটে দেবো, এরকম কেটে দেবো। কেটে দিয়ে কী হবে, এরকম একটা এই যে মিক্সিং সার এক এক আট ইঞ্চি টবের জন্য এক চামচ এরকম ছড়িয়ে দেবো, দিয়ে এরকম আমি মাটি ভরাট করে দেবো। এই তৈরি করা মাটি, কিন্তু তৈরি করা মাটি বারবার বলছি, এই তৈরি করা মাটি আমি এরকম করে ভরাট করে দেবো। দেখবেন গাছ সুন্দর ব্যালেন্স হয়ে যাবে। এই গাছটা কত ভালো হবে পরবর্তী ভিডিওতে আমি নিশ্চয়ই দেখাবো যখন করছি। আর এরকম কুঁড়ি যখন আসবে তখন এরকম করে কেটে ফেলে দেবেন, কাঁচি দিয়ে কাটুন বা নখ দিয়ে কাটুন, এরকম করে কেটে ফেলে দেবেন, দেখবেন গাছ ব্যালেন্স হয়ে গেছে। এরকম করে কেটে ফেলবেন, তার গাছ গোল হয়ে যাবে। যদি মনে করুন যে গাছটা সমান হচ্ছে না, তাহলে এরকম ডগা কেটে দিতে পারেন, ডগা কেটে দেবেন, এরকম ডগা কেটে দেবেন, এরকম মনে করুন এরকম ডগা কেটে দেবেন, কোনো ব্যাপার না, ভয় করবেন না কিছু। যদি এর মনে করেন গাছটা কোনো গাছটা ব্যালেন্স হয়নি, মানে আমি একটা গাছ দেখাচ্ছি আপনাকে, এই গাছটা ব্যালেন্স হয়নি, এই গাছটা আমি ঘোরাতে পারিনি, ব্যালেন্স হয়নি, এই পাশটা হেলে আছে, সূর্যের দিকে পড়েছে, এদিকটা পড়েনি, দেখুন এদিকটা এরকম হয়ে গেছে। তাহলে আমি এদিকে সূর্য দেবো, সূর্য দেওয়ার দরকার হলে বলে আমি এরকম এই মাথা ডগা কেটে দেবো, এরকম ডগা এই ব্যালেন্স করার জন্য কেটে দেবো, দেখুন ছোটো হয়ে গেল, দরকার নেই আমি এখান থেকে কেটে দেবো। তাহলে আমি এখান থেকে ডাল বের করবো আগে, এখান থেকে ডাল বের করবো আমি, এরকম কেটে কেটে দেবো, ঠিক আছে। এবার দেখুন এ হয়ে গেল পরিষ্কার। এই গাছটাকে আমি এবার চাপান দেবো, দেখুন পরিষ্কার করা আছে, থেকে করেছি এটা, এরকম ছোটো ডাল, এরকম খারাপ ডাল ফেলে দেবো, এই ডাল কোনো কাজ লাগবে না। হ্যাঁ, এরকম পাতাকে ফেলে দেবো, পরিষ্কার করে দেবো নিচের পাতাকে দিয়ে আমি এরকম করে দিয়ে এই মাটি দিয়ে দেবো, এরকম মাটি আমি দিয়ে দেবো, এরকম মাটি দিয়ে দেবো। দেখুন গাছটা তাহলে গোল হয়ে গেল কি, দেখুন গাছটা গোল হলো, গোল হলো। এবার এই এইদিকে সূর্যের দিকে রেখে দেবো আমি। এই গাছটা আমি বেঁকে গেছিলো, লাঠি পুঁতে দিয়েছি। একে আমি এই যখন চাপান দেবো এই গাছ সোজা হয়ে যাবে। দেখুন আমি এটাও দেখাচ্ছি, এই গাছটা আমি এই লাঠি পুঁতে রেখেছি, বেঁকে গেছিলো। তাহলে আমি এইগুলো ঘাসগুলো তুলে দেবো, এরকম পুরোনো ডালকে আমি ফেলে দেবো, এই পুরোনো পাতা ফেলে দেবো। আমি গাছটা সোজা করছি, এই এই হেলে গেছিলো আমি করেছি। এবারে এটাকে এরকম হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, এরকম এই এই যে পাতাগুলো কোনো কাজে লাগবে না, এ খাবার তৈরি করবে না, এ বরঞ্চ ডিস্টার্ব করে যাবে। আমি একে এরকম করে এই খাবার দিয়ে দিলাম, দিয়ে আমি আর একটা কথা বলি, কখনো টব ভর্তি মাটি দেবেন না, এই গ্যাপটা রাখবেন, এই হাফ ইঞ্চি এক ইঞ্চি গ্যাপটা কিন্তু রাখবেন সবসময়। ওভারফ্লো করে মাটি দেবেন না, জল দেবেন পড়ে যাবে, নিচে অব্দি মাটি যাবে না, মানে জল যাবে না। সবসময় এরকম ব্যালেন্স রাখবেন। তাহলে আমরা দেখুন এই জায়গাটা হয়েছে কিনা, এরকম কুড়ি কেটে দেবেন। এইগুলো খেয়াল রাখবেন অতি অবশ্যই। কিন্তু বারবার করে বলি, আমি প্রত্যেক ভিডিওতে বলতে হয় অনেক সময় যে আপনারা বিষ তেল দেবেন, কীটনাশক অতি অবশ্যই সপ্তাহে একদিন করে দিয়ে যাবেন, যে কোনো কাকা হোক, কনফিডর হোক, হামলা হোক, ওস্তাদ হোক, সুপার সোনাট হোক, এই ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আপনারা শীতের গাছে বিষ তেল দিয়ে যাবেন, কীটনাশক দিয়ে যাবেন। এ যখন তখন পোকা লেগে যাবে, যখন তখন পোকা লাগতেই পারে, যখন তখন পোকা লাগতেই পারে। সেই জন্য বলছি, আপনাদের অনুরোধ করছি যে আমরা কিন্তু বিষ তেল দিয়ে যাবেন। দেখুন আমি আমি অন্য একটা গাছ দেখাচ্ছি, কেমন পোকা লেগে গেছে, তারপরে এই ভিডিওটা শেষ করবো। এদিকে এসো, দেখো মিজানুর, আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এই গাছেও পোকা লেগেছে, দেখো এরকম এরকম পোকা লেগেছে। আমার বিষ তেল একটু উনিশ বিশ হয়ে গেছে, দেওয়া হয়নি, এই ব্যালেন্স আমার নিজেরই হয়েছে। তাই জন্য বলছি যখন তখন পোকা লেগে যেতে পারে, একটু উনিশ বিশ হয়ে গেলেই এই শীতের গাছে কিন্তু যখন তখন পোকা লাগলে পোকা লাগার তাড়ানোর খুব কঠিন। সেহেতু আপনারা পোকার বিষ তেলটা দিয়ে যাবেন। এই এইটা লেগেছে, এটা হয়নি, এই এটা লেগেছে, তাহলে আপনারা দিয়ে গেলে এটা আসবে না। আপনি পোকা লাগার পর তেল দিলে কিন্তু প্রচুর খরচা হয় এবং প্রচুর সময় যাবে, গাছও ড্যামেজ হয়, গাছও ড্যামেজ হবে। তো সেহেতু আমরা এটা খেয়াল রাখবেন, খেয়াল রেখে করুন, ভালোবেসে করুন, বুদ্ধি নিয়ে করুন। যেটা বলছি সেটা শোনার চেষ্টা করুন, কেন বলছি, কী জন্য বলছি সেটা নিশ্চয়ই খেয়াল করেছেন। এই জন্য বলি সবাইকে গাছ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।